একদিন একটি মৌমাছি উড়ছিল। উড়তে উড়তে সে খুবই ক্লান্ত হয়ে গেল আর একটি ষাঁড়ের উপর গিয়ে বসে পড়ল, কিন্তু সে খেয়াল করেনি যে সেটা ষাঁড় ছিল। অনেকক্ষণ বিশ্রাম নেওয়ার পরে যখন মৌমাছিটি উড়ে যাচ্ছিল, তখন ষাঁড় সেই মৌমাছিটিকে দেখতে পেল। ষাঁড় তখন প্রচণ্ড রাগ দেখালো আর সে অহংকার নিয়ে বলল, কেন তুমি আমার পিঠের উপর বসেছ? তুমি জানো না আমি কে আর তুমি কে? নিজেকে খুব বড় মনে করছিল সে। ষাঁড়ের এমন আচরণ দেখে মৌমাছি ষাঁড়ের কাছে ক্ষমা চাইল আর বলছিল, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমি আপনার পিঠে বসে অনেক বড় ভুল করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দেবেন। এই বলে সেখান থেকে মৌমাছিটি চলে গেল। এই গল্প থেকে আমরা এটাই শিখতে পারলাম যে কখনো নিজেকে বড় মনে করা উচিত নয়, এটা তোমার অহংকারের পরিচয় দেয়।